আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। গ্রাম বাংলার সৌন্দর্য মুখে বলে বোঝানো কঠিন, উপভোগ করতে হলে নিজেকে গ্রামে নিয়ে আসতে হবে। শীত আমার ভীষণ প্রিয়। শীতের সময় হরেক রকম পিঠেপুলি হয়ে থাকে, খেতে ভারী মজা। বাঙালি মানেই গরম গরম ভাত, সাথে যে কোনো ভাজা, মাছে ভাতে বাঙালি, তাই মাছ তো থাকবেই বটে। আর যদি হয় শীতকাল, তাহলে তো কথাই নেই। একরকম পিঠে পুলি, ফিরনি, সেমাই, মিষ্টি। আমি বাঙালি, তাই মিষ্টিটা আমার ভীষণ প্রিয়। পছন্দের তালিকায় অনেক কিছু আছে, তার মধ্যে ভাপা পিঠা অন্যতম। আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে আতপ চালের গুঁড়া, যেটা গ্রামে ঢেকিতে গুঁড়া করা হয়, এই গুঁড়া একটা বাসনে নিয়ে একটু একটু তার মধ্যে পানি দিয়ে ঝুরঝুরা টাইপের গুঁড়া করে নিতে হবে। পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে এটা প্রস্তুত করে নিব। যতটুকু পানি প্রয়োজন সেই অনুযায়ী। আর অবশ্যই খেজুরের গুড় লাগবে। খেজুরের গুড়টা একদম খাঁটি, যেহেতু আমরা গ্রামে থাকি তাই খাঁটি জিনিসটাই বেশি আমরা পেয়ে থাকি। আর যাই হোক, খাঁটি জিনিসটা খুব ভালোই পাওয়া যায়, তাই গ্রামটা আমার ভীষণ প্রিয়। আর খেজুরের গুড়টা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। খেজুরের গুড়টাকে এভাবে টুকরা টুকরা করে কেটে নিতে হবে পিঠার মাঝখানে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ কিভাবে কেটে নিতে হবে। খেজুরের গুড়টা যেটা ব্যবহার করেছি সেটা একদমই খাঁটি, খেজুর গাছ থেকে খেজুরের রস থেকে যেটা বানিয়ে থাকে। তোমরা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ ঠিক কেমন করে আটাটা ঝুরঝুরা করতে হবে। আমি বারবার একই কথা বলছি, আটাটা পরিমাণ মতো পানি দিয়ে ঝুরঝুরা করতে হবে। বেশি পানি দিলে বেশি বেশি নরম হয়ে যাবে, তাই অল্প অল্প পানি দিয়ে এটাকে মিক্স করতে। তারপর একটা ঝুড়ি বা জালি দিয়ে আটাটাকে হাতের সাহায্যে ডলে ডলে নিতে হবে। এমনভাবে করলে নিচে যে আটাটা গুঁড়া বা ঝুড়া পড়বে দিয়ে পিঠাটা বানাতে হবে। এই যে দেখতেই পাচ্ছ, এই যে ঠিক এমন হতে হবে, ঝুরা ঝুরা আটার গুঁড়ি ঠিক এমনই হতে হবে। এখন একটা ছোট মাটির সরাতে প্রথমে আটার গুঁড়ি, তার মাঝখানে খেজুরের গুড়, উপরে আবার আটার গুঁড়ি দিয়ে পাতলা কাপড় অথবা আমাদের মতো মিষ্টির জালি দিয়ে সুন্দর করে মুড়িয়ে রেখে পাশে রেখে দিয়ে ভাপা পিঠা বানানোর জন্য বাজারে অনেক প্রকারের পাতিল পাওয়া যায়, মাটির পাত্রও পাওয়া যায়, স্টিল দিয়ে তৈরি তেমন পাত্রও পাওয়া যায়। এমন পাতিল অ্যাভেলেবেল আছে বাজারে। তেমনই একটা পাতিল আমি চুলায় বসিয়ে দিব, যেন পিঠাটাকে ভাপ দিতে পারি ভালো মতো।
তাই আমি এখন চুলায় চলে যাব। আর চুলায় পাতিলে প্রথমে পানি দিয়ে পানিটাকে ফুটন্ত টকবগে করে গরম করতে হবে, যেন উপর দিয়ে স্টিম মানে ভাপ বের হয়, আর সেই ভাপেই পিঠাটা তৈরি হবে। তোমরা ভিডিওর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলেই খুব সুন্দরভাবে বুঝতে পারবে কিভাবে পিঠাটা বানাতে হয়। আমার কথার মধ্যে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, তার জন্য আমি আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। তাই আপনারা নিজ দায়িত্বে আমাকে ক্ষমা করে দিবেন। আর ভুলভ্রান্তি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আমি সেই ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তবে বাজে মন্তব্য করবেন না, এটা আমি আশা করি। ভুল মানুষ মাত্রই হয়, আর আমারও হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তবে আপনারা যদি আমার ভুলটাকে ধরিয়ে দেন তাহলে আমার শুধরায় নিতে খুব সুবিধা হয় আর কি। যাই হোক, আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি সবার কাছেই। বলছি না আমার ভিডিও সবাই দেখে, কিছু সংখ্যক মানুষ তো আমার ভিডিও দেখে, তো তাদের কাছেই আমি ক্ষমা প্রার্থী। আমি ডেইলি ভিডিও দিতে পারছি না। তোমরা যারা আমার ভিডিও দেখছো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই আমার সাথে এভাবে পাশে থেকো আর ভালোবাসা দিও, ফলো করে যেও, আর বেশি বেশি শেয়ার এবং কমেন্টস করো। যে যেখান থেকে দেখছো কমেন্টস বক্সে জানিও, আর কার কার এই পিঠাটা ভালো লাগে সেটাও জানিও। আর এই পিঠাটা যিনি বানাচ্ছেন তিনি হচ্ছেন আমার খালা, আর আমার খালা ক্যান্সারের পেশেন্ট, তো তার হাত পা দেখে কেউ বাজে মন্তব্য করবে না আশা করি, কারণ কেমো দিলে হাতের নখ কালো হয়ে যায়, হাত কালো হয়ে যায় এবং বিভিন্ন শরীরের বিভিন্ন অংশ কালো হয়ে পুড়ে যায়। তো যারাই ক্যান্সারের পেশেন্ট তাদের জন্য সত্যি কিছু বলার নেই, অনেক কষ্টের একটা বিষয়। চোখের সামনে না দেখলে আসলে কেউ বুঝতে পারবে না এটার কষ্টটা ঠিক কেমন। আমি এখন ভীষণ ভয় পাই ক্যান্সার বিষয়টাকে। আর আমি আমার খালাকে ভীষণ ভালোবাসি, আমার খালাও আমাকে প্রচুর ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে। তিনি সব সময় আমাদের জন্য ভেবেছেন। আমি এখন আমার খালার হাতের গরম নরম তুলতুলে ভাপা পিঠা খাবো। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর নেক্সট টাইম আমি আবারও ভিডিও নিয়ে আসবো। শীতকাল আছে যতদিন পিঠা খাবো ততদিন। আবার নেক্সট টাইম অন্য একটা পিঠা শেয়ার করব রেসিপিটা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।